মা বোনেরা জামাতকে বড় ভালোবাসে। তরুণ প্রজন্মকে যখন জিজ্ঞেস করা হয় তোমরা কেন ভালোবাসো, বলে যে আমরা তাদের মধ্যে স্বপ্ন বাস্তবায়নের মানচিত্র দেখি। যখন মহিলাদেরকে জিজ্ঞেস করা হয় আপনারা কেন সমর্থন করেন, বলে যে আমরা তাদের কাছে এই নিরাপত্তার ঠিকানা দেখি। এটা আল্লাহ তাআলার দান, এটা আমাদের কোনো কর্মের ফসল, এটা বিশ্বাস করি না। বিশ্বাস করি যে এই চিন্তাটা, এই ধারণাটা স্বয়ং আল্লাহ তাদেরকে দান করেছে। শুধু আমাদেরকে এখন সতর্ক হয়ে রাস্তা চলতে হবে। দেশের প্রত্যেকটা মানুষকে আমরা সম্মান করব, প্রত্যেকটা মানুষকে ভালোবাসব। আমরা হব সকলের কণ্ঠ, আমরা মূলত হব মজলুমের কণ্ঠ ইনশাআল্লাহ। আমাদের লড়াই হবে মজলুমের পক্ষে, জালিমের বিরুদ্ধে। জালিম হয়ে যে কেউ আসার চেষ্টা করবে তাকে আমরা বরদাস্ত করব না, এবং যুব সমাজও বরদাস্ত করবে না। মাঝে মাঝে দেখেন না একটু খাতুকুতু দিলে কি হয় বাংলাদেশে। এদেরকে এখান থেকে শিক্ষা নিতে বলি আমরা। ভোটের এক সপ্তাহ আগ থেকে মানুষের বিবেক যারা খরিদ করতে চায়, এই দুর্বৃত্তদেরকে পাহারা দিতে হবে। ভোটের সময় টাকা বিতরণ করে, টাকা দিয়ে ভোট প্রভাবিত করা সাফ হারাম। এই হারাম কাজের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। সাবধান, কেউ এ কথাও বলবেন না যে খেয়ে নেন আপনার মতো করে ভোট দিবেন জায়গা মতো, এটাও বলবেন না। এই খাওয়াটা ঠিক না। বলবেন সে তো চায় নাই, তাকে জোর করে দিছে। আমি চাই নাই, আমাকে যদি এক বোতল মদ এনে কেউ দেয় আমি কি মদ খাবো নাকি? অবশ্যই আমার খাওয়া উচিত না। ওইটাও হারাম, মদ যেমন হারাম। মানুষকে এটা বুঝাতে হবে। অনেকে আবার টাকা দেয়, সাথে কোরআন শরীফ রাখে, বলে দেখো ভাই, এক হাতে কোরআন আরেক হাতে তোমাকে টাকা দিচ্ছি, ইমানদারি ঠিক রাখে। কি একটা মুসিবতে ফেলে দেয় মানুষকে। কোরআনের কোরআন যে জিনিসকে হারাম ঘোষণা করেছে, সে কোরআন নিয়ে এসে ওটাকে হালাল করতেছে। এদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করবে। এদের ব্যাপারে এখন থেকে মানুষকে সেন্সিটাইজ করতে হবে, মোটিভেশন দিতে হবে, মানুষ যাতে ওই ধরনের কাজকে ঘৃণা করে, মানুষ যাতে ওই টাকাওয়ালাদেরকে লাল কার্ড দেখায়, ও অপরাধী দুর্নীতিবাজ টাকাওয়ালা, তোমাকে লাল কার্ড। মাঝে মাঝে দেখেন না, এই যে মাঠে ঘাটে প্রান্তরে অনেকে ওপিনিয়ন নেয়, তো জিজ্ঞেস করে যে আপনি কারে ভোট দিবেন, বলে যে আমি অমুককে ভোট দিব। আগে কারে দিতেন? অমুককে দিতাম। এখন দিবেন না কেন? যে না, এখন লাল কার্ড। কি জন্য লাল কার্ড? কয় যে এরা পচে গেছে।
আর কোনো আশা নাই, এরকম অনেকে বলে না? বলে। সুতরাং জনগণকে বলতে হবে যে ওই রকম যদি কোনো দুষ্ট লোক আসে, যারা পাঁচ বছরের জন্য তোমাদের বিবেক খরিদ করতে চায়, তাদেরকে বলবা গরিব হই ধনী হই, আল্লাহ যা রেখেছেন তাতেই আমরা সন্তুষ্ট, তোমাকে লাল পান, তুমি আর আমার কাছে আসবো না। গরু ছাগল কিনা যায় পয়সা দিয়ে, মানুষ কিনা যায় না। আল্লাহ আমাকে মানুষ বানিয়েছেন, আল্লাহ যেন মানবিক মর্যাদায় আমাকে রাখেন। এই মোটিভেশন এখন থেকে আপনারা মাঠে ময়দানে চালু করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? তারপরে ভোটের আগের রাত বলবেন যে আঠারো সালে তো আগের রাতে ভোট হয়েছে, এখন আগের রাত পাহারা দিলে হবে না, রাতের পর রাত পাহারা দিতে হবে। ভোটের কাঙ্ক্ষিত রেজাল্ট জনগণের হাতে না আসা পর্যন্ত, কোনো দলের নয়, জনগণের বিজয় না হওয়া পর্যন্ত আমরা ক্ষান্ত দেব না ইনশাআল্লাহ। আমাদের এই ভোটের অভিযান চলতে থাকবে আল্লাহ চাইলে। এখন এখানে তো আওয়াজ তুললেন আপনারা খুব মজবুতভাবে, যাওয়ার পরে বলবেন যে অনেক পরিশ্রম করেছি, একটু বিশ্রাম করি, নাকি না? কেউ কেউ বলে যে ভাই আরো তো কাজকর্ম আছে, ঠিক আছে, কিন্তু ধান কাটার সময় আপনি তো সাঁতার কাটতে যান না, মাছ ধরতেও যান না, মাছ ধরাও কিন্তু একটা কাজ। ধান কাটার সময় কিন্তু আপনি ধান কাটতেই যান, যখনকার যে কাজ তখন সেটা আঞ্জাম দিতে হবে ইনশাআল্লাহ। এখানে যুবক যারা আছেন একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, বেশিরভাগ যুবক। আপনি যুবক না? আপনিও যুবক, মাশাআল্লাহ, সবাই যুবক। এখানে কিন্তু কোনো বুড়া মানুষ নাই। কোন বুড়া মানুষ এখানে আছেন? কোন বুড়া মানুষ জান্নাতে থাকবে? জান্নাতে কারা থাকবে? তাহলে দুনিয়ায় কি যৌবনের শক্তি নিয়ে সবাই আমরা থাকতে চাই? আল্লাহ আমাদের আরজ কবুল করুন। যতদিন আল্লাহ জীবিত রাখবেন, যৌবনের শক্তি সামর্থ্য দিয়েই যেন আল্লাহ তাআলা আমাদেরকে রাখেন। সম্মানিত ভাইয়েরা, যুবকদেরকে যারা মুরব্বী আছেন বুকে ধারণ করে সামনে এগিয়ে যাবেন। আপনাদের অভিজ্ঞতার যুবকদের শক্তি দুইটার সম্মিলনী ঘটলে ওয়ান্ডারফুল কিছু হবে ইনশাআল্লাহ।